১৪ নভেম্বরে এই ২১ শতকের সবচেয়ে বড় আর উজ্জ্বলতম চাঁদটিকে দেখা যাবে আকাশে, পৃথিবীর সবচেয়ে কাছে। এত কাছে টেনে চাঁদকে আর এতটা আপন করবে না আমাদের এই বাসযোগ্য গ্রহ এই ২১ শতকে। সুপারমুন মানে আমাদের স্বপ্নের চাঁদ, প্রেম ভালোবাসার চাঁদ। এ জীবনে আর আমাদের এতটা ধরাছোঁয়ার মধ্যে আসবে না কোনোদিন। এরপর চাঁদ আমাদের এই বাসযোগ্য গ্রহের খুব কাছে আসবে ১৮ বছর পর, অর্থাৎ ২০৩৪ সালে। আমাদের এই বাসযোগ্য গ্রহের সবেধন নীলমণি উপগ্রহটিকে এতটা নাগালে পাওয়ার জন্য কেন বসে থাকতে হয় এতটা হাপিত্যেশ প্রতীক্ষায়? তার কারণটা লুকানো রয়েছে সূর্য আর পৃথিবীর পারস্পরিক অবস্থান আর বিচিত্র কক্ষপথে চাঁদের চলাচলের মধ্যে। সুপারমুন আকসার দেখা যায় না কারণ শুধু পূর্ণিমা হলেই তা হয় না, সেই পূর্ণিমার সময় চাঁদকে তার চলাচলের কক্ষপথে ঘুরতে ঘুরতে সবচেয়ে কাছে আসতে হয়। আর গাণিতিক কারণেই তার রোজ রোজ সম্ভব হয় না, প্রতি পূর্ণিমায় সম্ভবও হয় না, প্রতিটি দশকেও সম্ভব হয় না। কক্ষপথে ঘুরতে ফিরতে চাঁদের এই পৃথিবীর সবচেয়ে কাছে চলে আসার দূরত্বটিকেই বলা হয় পেরিজি। কেন এই সুপারমুনটিকে আর এতটা বড় চেহারায় আর এতটা উজ্জ্বলভাবে দেখা যাবে না এই ২১ শতকে? মেরিল্যান্ড বিশ্ববিদ্যালয়ের লুনার স্টাডিজের অ্যাসোসিয়েট প্রফেসর অনির্বাণ মুখোপাধ্যায় বলেছেন, আগে জানা দরকার কখন পূর্ণিমা হয়। যখন চাঁদ সূর্য আর পৃথিবীর মধ্যে একটি সরল রেখা টানলে দেখা যায় চাঁদটা পৃথিবীর যেদিকে রয়েছে সূর্যটা রয়েছে ঠিক তার উল্টো দিকে, তখনই হয় পূর্ণিমা। দুদিকের অভিকর্ষের টানাটানিতে তাই পূর্ণিমায় পৃথিবীর জলস্তরের ওঠানামা হয় সবচেয়ে বেশি, যাকে আমরা জোয়ার ভাটা বলি। আর ওই পূর্ণিমাতেই যখন পৃথিবীর একদিকে থাকা চাঁদটি তার কক্ষপথে ঘুরতে ঘুরতে সবচেয়ে কাছে চলে আসে আমাদের এই বাসযোগ্য গ্রহের, তখনই হয় সুপারমুন। ওই সময় পৃথিবী থেকে চাঁদের দূরত্ব থাকে মাত্র ২,২৩,৬৯০ মাইল বা ৩,৬০,০০০ কিলোমিটারেরও কম। এটা হয় কারণ চাঁদ আমাদের পৃথিবীকে পাক মারে ডিমের মতো একটা কক্ষপথে, ফলে তা কখনো পৃথিবীর কাছে চলে আসে আর তা কখনো সরে যায় অনেক দূরে, অনেকটা স্বপ্নের মতোই। সবচেয়ে দূরে গেলে সেই দূরত্বকে আমরা বলি অ্যাপোজি। ১৯৪৮ সালের পর এত বড় আর এতটা উজ্জ্বল চাঁদ আর দেখা যায়নি আকাশে। পূর্ণিমার চাঁদ যতটা বড় দেখায় তার চেয়ে এবার ১৪% বেশি বড় দেখাবে এই সুপারমুনটিকে, আর তার উজ্জ্বলতা হবে সাধারণ পূর্ণিমার চাঁদের চেয়ে ৩০% বেশি। সুতরাং অপেক্ষা করুন ১৪ নভেম্বর পর্যন্ত। এ সংক্রান্ত আরও বিস্তারিত তথ্যের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।